আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আমার কাছে দুইটা মধু, দুটোই একই ফুলের মধু। এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বেশি উৎপাদিত সরিষা ফুলের মধু। অনেকেই ভাবছে যে ভাবছে যে সুমন ভাই কি ফুলের মধু দিচ্ছে যে মাত্র চারশো টাকা দাম, এটা কি আসলে অরিজিনাল হবে? পাঁচ ছয়শো টাকার নিচে তো কোনো মধুই পাওয়া যায় না। তো দেখেন আপনারা আসলে কোয়ালিটিটা দেখলে বুঝতে পারবেন। আমি আসলে এখন আমাদের বাসার মালিকের ছাদে, ছয়তলার উপরে, ঢাকার শহরে। তো কোয়ালিটিটা আসলে দেখেন, একদম এ গ্রেডের মধু। ইনশাল্লাহ যারা নিছে এই যে দু তিন দিনে অন্তত তিরিশ কেজির উপরে মধু আমি বিক্রি করছি। তো বাংলাদেশের বিভিন্ন প্রান্তে গেছে। প্রয়োজন হলে আপনারা আমাকে ইনবক্সে নাম্বার চাবেন, আমি নাম্বার দিয়ে দেবো অথবা স্ক্রিনশট পাঠাবো। যাদেরকে প্রোডাক্ট পাঠিয়েছি ইনশাল্লাহ সবাই প্রোডাক্ট রিভিউ ভালো। আরও দুইটা প্রোডাক্ট আছে, এই যে দেখেন, একটা হচ্ছে বরই ফুলের মধু, আর একটা হচ্ছে আমাদের নারকেল তেল। নারকেল তেলের কোয়ালিটিটা দেখলে বুঝতে পারবেন। এই যে, তো বাংলাদেশের সকল প্রকারের মধু সহ আরও অনেক প্রকারের প্রোডাক্ট আমি বিক্রি করি। ইনশাল্লাহ যাদের প্রয়োজন হবে আমাকে নক দিবেন। তো আমি একটু আপনাদের সমস্ত ঢাকা শহর ঘুরে দেখাই। এই যে দেখেন, এই তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।